হ্যালো ফ্রেন্ডস, আমি dipika, dipika kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের oats আর আটা দিয়ে একটা সুন্দর জলখাবার বানিয়ে দেখাবো, যেটা বাচ্চাদের জন্য বা বড়দের জন্য বানাতে পারবেন। বাচ্চাদের সকালে breakfast বা টিফিন, বিকেলে জলখাবারের জন্য বানাতে পারবেন। এটা কিন্তু খুবই টেস্টি হয় খেতে। এই যে দেখুন, খুবই টেস্টি এটা। বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে, টিফিনের জন্য দিলেও খুব পছন্দ করবেন। আর আমি এভাবে রেসিপিটা বানিয়েছি কি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন আমি এটা কীভাবে বানালাম রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমি বেটারটা বানানোর জন্য এরকম একটা পাত্র নিয়েছি। এখানে নিয়ে নেব এক কাপ oats আর নিয়ে নেব এক কাপ আটা। আমি এখানে দেড় কাপ মতো আটা নিলাম। এবারে এর মধ্যে একে একে দিয়ে দেব। দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো, আমি হাফ চামচ মতো দিলাম। দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচেরও একটু কম। এবারে দিয়ে দেবো এর মধ্যে এক চামচ চিনি। দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো। আমি গরম মশলাটা দিচ্ছি কারণ এতে ডিম দেব, যাতে ডিমের স্মেলটা না আসে তাই। এবারে দিয়ে দেব কুচানো পেঁয়াজ, দিয়ে দেব কুচনো লঙ্কা, দিয়ে দেব গ্রেট করা গাজর। আমি খুব ছোট ছোট করে গ্রেট করে নিয়েছি যাতে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর দিয়ে দেব গ্রেট করা আলু। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে। আমি ডিম দিয়ে দিয়েছি একটা। এবারে সবার শেষে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার এগুলো খুব ভালো করে মাখিয়ে নেব একসাথে। সমস্তগুলো একই সাথে খুব ভালো করে মেখে নেব। এটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা বেটার বানিয়ে নেব।
একসাথে পুরো জলটা দেবো না, অল্প অল্প জল দিয়ে এটা খুব ভালো করে মেখে নিতে হবে। এটা একটু খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি গাঢ়ও হবে না। আমি আর একটু জল দিয়ে দেব। আমি অল্প অল্প জল দিয়ে একটু এইভাবে একটু বেটারটা বানিয়ে নিয়েছি। এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমার একটু আর একটু জল লাগবে। জলটা দিয়ে আবারও ভালো করে এটা মেখে নেব। দেখেন দেখুন এটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে এটা আমি ভেজে নেব। আমি এটা ভাজার জন্য তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম করে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি বেটারটা দিয়ে দেব। এভাবে ছোট ছোট করে দিয়ে আমি ভেজে নেব। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। বাচ্চাদের জন্য টিফিনে, breakfast এ বা বিকেলের জলখাবারের জন্য বানিয়ে দিতে পারেন। আর যেসব বাচ্চারা oats খেতে পছন্দ করে না তাদেরকে ঠিক এভাবে বানিয়ে দেবেন, দেখবেন খেতে খুব পছন্দ করবে। এটা একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দেব। দেখুন এটা একটা সাইড খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। আমি আরেকটা সাইড এভাবে ভেজে নেব। আমি খুব ভালো করে তেলের মধ্যে দিয়ে এটা ভেজে নেব। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা যদি বড়রাও খেতে পছন্দ খেতে চান তো এটা খেতে পারেন, এটা কিন্তু বড়দেরও খুব পছন্দ হবে। এটা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। আমি আর একটা সাইডে উল্টে দেব। এটা খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজতেও কিন্তু খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এভাবে একটু চেপে চেপে ভেজে নেবেন।
দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটা তুলে নেব। এতে কিন্তু খুব বেশি তেল লাগবে না, আমি এভাবেই আরেকটা দিয়ে দেব। একটু পাতলা করে নিতে হবে যাতে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এটারও একটা সাইড হয়ে গেছে, আমি পাল্টে দেব। একটু চেপে চেপে ভেজে নেব। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ বাড়িতে বানাবেন আর বাচ্চাদের বানিয়ে দেবেন বা বড়রাও বানিয়ে খাবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি এটা এপিট ওপিট ভালো করে ভেজে তুলে নেব। এটা একটা বাচ্চাদের জন্য যথেষ্ট হেলদি একটা খাবার, বাচ্চা বড় সবাই খেতে পারবেন। যারা ভাবেন যে oats কিভাবে বানাবো, oats কিভাবে বানিয়ে খাওয়া যায়, অনেক রকম পদ্ধতিতেই oats বানানো যায়। আজ আমি এভাবে আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটা তুলে নেব। আমি ওটা তুলে নিয়েছি, একইভাবে আরও আবারও দিয়ে দেবো এক চামচ। আমি এইভাবে বাকিগুলো বানিয়ে নেব একই পদ্ধতিতে। এইভাবে বাকিটা বাকি বেটারটা দিয়ে আমি এরকম ছোট ছোট রুটি বানিয়ে নেব। আপনাদের যেমন পছন্দ তেমন দেবেন। আমি একইভাবে বাকিগুলো ভেজে নেব। আমি বাকিগুলোর মতো এইগুলো খুব ভালো করে চেপে চেপে ভেজে নেব। এটাও দেখুন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন একে একে আমি সবগুলো ভেজে নিয়েছি। তাহলে দেখলেন তো এখন অনেকগুলো রুটি হয়েছে। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।